তো গোপুরা দেখো কত সুন্দর সেজেছে, মানে দিদি ওদেরকে আজকে সাজিয়েছে, যেহেতু পুজো তো সেই জন্য ওদের দুজনকে সাজিয়েছে। আর আমরা হচ্ছে রাত এখন একটা বেজে গেছে, তো আমরা রেডি হয়ে নিয়েছি, ঠাকুর দেখতে যাব, মানে মন্দিরে পুজো দেখতে যাব। তো রেডি হয়ে একটু সেলফি তুলে নিলাম। আর আমি, দিদি আর ভাগ্নি তিনজন বেরিয়ে গেছি। আরও যারা আছে ওরা যাবে বলেছিল, কিন্তু ওরা সব ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য ওরা হয়তো সকালে লুটের সময় যাবে। তো এই হচ্ছে মন্দির, মানে বাড়ির থেকে বেশিক্ষণ লাগে না, ওই দু তিন মিনিট লাগে। তো এই হচ্ছে মন্দির, আর এই যে হচ্ছে আমাদের মা, তো দেখো মাকে। আর এই যে রাত্রেবেলা একটা ষাঁড় এসেছিলো, তো মানে আমার তো খুব ভয় লাগছিলো, যেহেতু আমি লাল পরেছিলাম, তো মানে আমি মানে হট করে বুঝতে পারিনি, তারপরে দেখছি যে এরকম এসেছে, তো কিছু করেনি। আর এখানে আমি আর ভাগ্নি একটু বসে বসে সেলফি তুলে নিয়েছি। আর এখানে এখন হচ্ছে ওজন মানসিক থাকে না, তো সেই ওজন মানসিক মানে পূরণ করছে। তো এই তো আস্তে আস্তে মানে লোকজনও আস্তে আস্তে বাড়ছে, মানে আবার কেউ চলে গেছে অনেকে হয়তো, মানে যেহেতু রাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে ওই যে দণ্ডি কাটে, তো দণ্ডি কেটে তারপরে ওই হাতে মাথায় ধুনো পড়ায়, তো সেটাই করছে সবাই। আর এখানে বেশ ভালো, মানে মহিলারাই দেখি মানে সব কিছু করে নেয়। তো আমাদের বাড়ির দিকে যেমন মানে এইসবগুলো মানে কাকুরা জেঠুরা করে, তো এখানে দেখছি মহিলারাই করে। আর এই দেখো দণ্ডি কাটছে, আর এইগুলো কিন্তু দেখতে বেশ দারুণ লাগে। আর তার উপরে এত রাত জেগে, মানে প্রায় দুটো বেজে গেছে এখন, তো এই সময় আর অনেকে তো ঘুমিয়ে পড়ছিল। তো তারপরে তো মায়ের সিঁদুর আমাদের সবার কপালে দিয়ে দিয়েছে। এখন সাড়ে তিনটে বাজে, আর এই হচ্ছে মায়ের আরতি শুরু হয়ে গেছে।
আরতি শেষ হওয়ার পরে হচ্ছে যজ্ঞ শুরু হয়েছে, মানে হোম যজ্ঞ যেটা হয়। তো এই আরতি দেখার জন্যেই এত রাত জেগে বসে থাকা, মানে আমার ভাগ্নি তো বারবার বলছে মাসি ঘুম পাচ্ছে, বাড়ি যাবো বাড়ি যাবো। আজ না তুই বস, আরতিটা দেখেই যাবো। ও লাস্ট আরতি দেখে বলছে বাহ খুব সুন্দর, কারণ ও ফার্স্ট টাইম দেখলো এত রাত জেগে। তো তারপরে আমরা এই বাড়ির দিকে চলে যাচ্ছি, আর তারপরে আমি ঘুমিয়ে গেছিলাম, আর লুট দেখা হয়নি। তো সকালে ওরা সবাই আবার এসেছিলো, তো আমি দিদি আর ভাগ্নে এই যে এখন হচ্ছে প্রায় পাঁচটা বাজতে যায়। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।